হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। তাহলে আজকের টপিক হচ্ছে আমাদের সূচক, ক্লাস নাইনের দ্বিতীয় অধ্যায় সূচক। তো সূচক থেকে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, এগুলো খুব ইম্পর্টেন্ট, দেরি না করে শুরু করব। এবং তার আগে আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করবে এই আশা রাখছি। আর ম্যাথসগুলোর যদি প্রসেসটা ঠিকঠাক লাগে তবে অবশ্যই লাইক কমেন্ট করবে এবং শেয়ার করবে। তো চলো একটা ম্যাথ আমরা করি। কত আছে? আছে যে four to the power a is equals to thirty six to the power b is equals to nine to the power c. এটা হলে তোমাদের কি প্রমাণ করতে হবে? তাহলে এখানে দেখাতে বলেছে b by a plus b by c is equals to one, এটা দেখাতে বলা আছে। চলো দেরি না করে আমরা শুরু করি। অলরেডি এই টাইপের ম্যাথ আমাদের করা হয়েছে, তবু যেহেতু এখানে একটু অন্যরকম দেওয়া আছে প্রমাণ করতে, তাই একটু আমরা এই ম্যাথটাও করে নিচ্ছি। তো চলো কি দেওয়া আছে? Four to the power a is equals to thirty six to the power b is equals to nine to the power c. এটা সব আমরা কে ধরে নিই, তাহলে কেটা যেখানে not equals to zero, তাহলে তিনটে কন্ডিশন পাবো। Four to the power a is equals to k, thirty six to the power b is equals to k, R nine to the power c is equals to k. তাহলে প্রথমটা থেকে আমরা ফোর is equals to কত পেয়ে যাবো? K to the power one by a. Then দ্বিতীয়টা থেকে thirty six is equals to কত পাবো? K to the power one by b, R nine is equals to কত পাবো? K to the power one by c. তো এবারে কি করব? এবারে দেখো আমরা জানি, সকলেই জানি thirty six is equals to nine into four, প্রত্যেকের ভ্যালু বের করানো আছে, বসিয়ে দিব। তাহলে k to the power one by b is equals to নাইনের ভ্যালু হচ্ছে k to the power one by c into ফোরের ভ্যালু কত? K to the power one by a. তো ডান দিকটা দেখো দুটো নিধান একই হয়ে গেছে, তাহলে সূচক দুটো আমাদের কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। তাহলে বাঁ দিকে ছিল k to the power one by b, দুদিকে নিধান এবার সমান হয়ে গেছে। তো নিধান সমান হয়ে যাওয়া মানে কি আমাদের সূচকগুলো সমান হয়ে যাবে। তো one by b is equals to one by c plus one by a. এবারে দুদিকে আমরা বি দিয়ে গুণ করে দেবো। বি দিয়ে গুণ করে দিলে এটা বি বাই বি মানে ওয়ান হয়ে যাবে। এটা কত হবে? B by c plus b by a. তাহলে দেখো সমান হয়ে গেছে। এটি যদি আমরা সাজিয়ে লিখে নিই কত হবে? B by a plus b by c equals to one. ঠিক আছে, খুব ভালো প্রশ্ন, এবং এই প্রশ্নগুলোই কিন্তু তোমাদের আসবে, খুব হার্ডার টাইপ তো তোমাদের আসে না। তো এই প্রশ্নগুলো ফার্স্ট সামেটিভের জন্য খুব ইম্পর্টেন্ট। তো চলো আমরা নেক্সট ম্যাথে যাই।
ওকে, তো নেক্সট ম্যাথটা হচ্ছে কি, সেটাও খুবই ভালো প্রশ্ন, একটু অন্যরকম দেওয়া আছে প্রশ্নটা, সেটা আমি তোমাদের করালেই তোমরা বুঝতে পারবে। তো প্রশ্নটা এইভাবে আছে, কি আছে দেওয়া আছে যে যদি x is equals to one plus three to the power two by three plus three to the power one by three, তবে এখানে মান নির্ণয় করতে বলা আছে, প্রমাণ করতে বলা নেই, এখানে মান নির্ণয় করতে বলা আছে কি, তবে x cube minus three x square minus six x minus four এর মান নির্ণয় করো। ওকে, খুব ভালো প্রশ্ন, এটা প্রশ্ন কিন্তু তোমাদের বইতে তোমরা পাবে না খুঁজে। তো চলো আমরা শুরু করি ম্যাথটা। তো তাহলে এটা কি হবে না, আমাদের কন্ডিশনটা কি দেওয়া আছে সেটা ফার্স্ট লিখে নিই। তো দেখো কন্ডিশনটা লেখা আছে এইটা, এটা লেখা আছে, হয়েছে। তো এখান থেকে আমরা কি লিখতে পারি, তো এখান থেকে দেখো আমরা লিখতে পারি x minus one is equals to three to the power two by three plus three to the power one by three লিখতে পারি। এবার দেখো ডান দিকে যদি তোমরা লক্ষ্য করো দেখবে এখানে থ্রি এর যে মূলটা দেওয়া আছে টু বাই থ্রি, অর্থাৎ ঘনমূল দেওয়া আছে, তার মানে আমাদের কি করতে হবে, তার মানে আমরা দুদিকে ঘন করে দিব। তাহলে অর্থাৎ ঘন করে দিলে তাহলে কত হবে না x minus one whole cube is equals to three to the power two by three plus three to the power one by three whole cube. তাহলে কি করলাম ওদিকে না উভয় পক্ষকে ঘন করে দিলাম, ঘন করে পাই। তাহলে এবারে আমরা এ মাইনাস বি হোল কিউবের সূত্র যেটা জানি সেটা ব্যবহার করব। কি হয় না x cube minus three into x square into one plus three into x into one square minus one cube. ঠিক আছে, তাহলে বাঁদিকে সূত্র বসিয়ে দিলাম, ডান দিকে কিন্তু আমরা অন্য সূত্রটা ব্যবহার করব। কোন সূত্রটা ব্যবহার করব না a cube plus b cube plus three a b into a plus b, সেই সূত্রটা ব্যবহার করব। তাহলে সেটা ব্যবহার করলে কত হবে three to the power two by three whole cube, মানে এ কিউব লিখলাম, three to the power one by three whole cube, তাহলে a cube plus b cube হলো, প্লাস কি হয় থ্রি এ বি, এ মানে three to the power two by three R B মানে three to the power one by three, তাহলে থ্রি এ বি লেখা হলো। তারপরে কি লেখা হবে এ প্লাস বি, তাহলে three to the power two by three plus three to the power one by three. Okay, তো তাহলে এটাকে সলভ করলে কি আসছে x cube minus three x square, এটা কত হয়ে যাবে plus three x minus one is equals to, এখানে দেখো এবারে তাহলে এখানে দুটো সূচক কি হয়ে যাবে গুণ হয়ে যাবে, গুণ হয়ে গেলে কত হবে three to the power two by three into three plus এখানে কত হয়ে যাবে three to the power one by three into three, এখানে কত হয়ে যাচ্ছে প্লাস থ্রি ইন্টু, আচ্ছা এবারে দেখো এখানে তিনটে নিধানে কিন্তু একই হয়েছে, থ্রি এখানেও থ্রি এখানেও থ্রি, তাহলে এই সূচকগুলো কি করবো আমরা প্লাস করে দিব, তাহলে কত হবে one plus two by three plus one by three into দেখো কত হয়ে যাচ্ছে। এবার দেখো এই যে মানটা, এই মানটা এখানে দেওয়া আছে কত three to the power two by three plus three to the one by three, তার মান হচ্ছে গিয়ে এক্স মাইনাস ওয়ান। তাহলে আমরা এখানে এর জায়গায় কি লিখতে পারি এক্স মাইনাস ওয়ান লিখতে পারি। তাহলে বাঁদিকটা আর সলভ করছি না, এখানে দেখো থ্রি আর থ্রি কেটে গেল, তাহলে থ্রি স্কোয়ার, থ্রি স্কোয়ার মানে কত নাইন, এখানে থ্রি আর থ্রি কেটে গেলে three to the power one, তার মানে কত three plus three to the power, এখানে দেখো সব কটা লসাগু কত হয়ে যাচ্ছে থ্রি, তাহলে এটা হয়ে যাবে three plus two plus one into x minus one, তাহলে এটা হয়ে গেল ন তিন বারো plus three to the power, এটা দেখো তিন দুনে তিন দুই পাঁচ এক ছয়, ছয় বাই তিন মানে দুই, অর্থাৎ three square, three square into x minus one, তাহলে কত হয়ে যাচ্ছে টুয়েলভ প্লাস নাইন, এটা নাইন হয়ে গেল, তাহলে নাইন এক্স মাইনাস নাইন। এবারে আমরা কি করবো বাঁদিকের সংখ্যাগুলোকে নিয়ে নিব, বাঁদিকে কি প্রমাণ করতে দেওয়া ছিল সেটা নিয়ে নেবো। তাহলে দেখো x cube minus three x square plus three x minus one, তাহলে মাইনাস দেখো টুয়েলভ মাইনাস নাইন করলে থ্রি হবে, সেই থ্রিটা বাঁদিকে এলে মাইনাস থ্রি আর minus nine x is equals to zero. তাহলে দেখো কি হয়ে যাচ্ছে x cube minus three x square, আর একই ধরনের পদ দেখো এই দুটো আছে, তাহলে plus three x minus nine x মানে কত হবে মাইনাস সিক্স এক্স আর minus four is equals to zero. তাহলে আমাদের প্রমাণ করতে দেওয়া ছিল কি, আমাদের প্রমাণ করতে দেওয়া ছিল নয়, এখানে মান নির্ণয় করতে দেওয়া ছিল এবং এইটারই মান নির্ণয় করতে দেওয়া ছিল। তাহলে এর মানটা কত পাওয়া গেল, তাহলে এর মানটা হয়ে গেল জিরো। তো এই হয়ে গেল অ্যান্সার। তো চলো এটাও কিন্তু খুব ভালো প্রশ্ন, এটা তোমরা সবাই মার্ক করে রাখবে। তো চলো টাটা বাই।